হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel. So এই পার্টিকুলার ভিডিওর মধ্যে আমি বেশ একটা ইন্টারেস্টিং বিষয়কে নিয়ে কিন্তু কথা বলবো। তো ফার্স্টেই বলছি, আমি একটুখানি বাইরে আছি, একটা প্রোগ্রামে এসেছি। সো প্লিজ প্লিজ এই ব্যাকগ্রাউন্ডে ভিডিওটা করছি, প্লিজ একটুখানি মানিয়ে নিও। আচ্ছা, সো বিষয়টা হচ্ছে এইটা, আমরা প্রত্যেকে কিন্তু জানি যে দরদের একটা হিউজ লেভেলে প্রমোশন কিন্তু হবে এবং সেটা কিন্তু হবে বুর্জ খলিফাতে, এবং তার জন্য কিন্তু মামুন ভাই অলরেডি কিন্তু দুবাইতে গেছেন। সো এখন বিষয়টা হচ্ছে এইটা, দুবাইতে যে প্রমোশনটা হবে এবং 5টা ভাষার যে প্রোমো দেখানো হবে এবং 3 মিনিট কিন্তু বুর্জ খলিফা হবে দরদের জন্য, এই সমস্ত আপডেটগুলো কিন্তু আমরা প্রত্যেকেই জানি। সো এখানে আমরা কিন্তু আরও একটা জিনিস অ্যাড অন করবো এবং সেই বিষয়টা হচ্ছে গিয়ে এই যে প্রোমোটা দেখানো হবে সেখানে কিন্তু অনেকের উপস্থিতি কিন্তু আমরা দেখতে পাবো এবং তার মধ্যে এই প্রজেক্টটার যে মেন নায়ক আমরা যাকে বলি এবং SHAKIB KHAN মানে বাংলার মেগাস্টার সুপারস্টার, তিনি তো অবশ্যই থাকবেন এবং SONAL CHAUHAN কিন্তু অবশ্যই থাকবেন এবং এমনটাই কিন্তু জানিয়েছিলেন আমাদেরকে অনন্য মামুন ভাই, এবং এটা হয়তো অনেকে মিস করে গেছে। সো এমন একটা বড় ইভেন্ট যেখানে বাংলার প্রথম কোনো প্রজেক্ট এমন জায়গায় প্লেস করা হচ্ছে, এমন জায়গায় দেখানো হচ্ছে এবং যেটা একটা ইন্টারন্যাশনাল প্রমো মানে প্রমোশনস আমরা যাকে বলছি, এবং অনেকে হয়তো ধৈর্য হারিয়ে ফেলছে। প্লিজ ধৈর্য হারিও না, একটা বড় কিছু আসছে এবং বড় এবং বড় কিছু যখন আসে তখন তাকে প্রপারলি কিন্তু প্ল্যানিং করতে হয়, প্রপারলি কিন্তু এক্সিকিউট করতে হয়, তবে আমরা কিন্তু সেই আউটপুটটা পাই। তো বিষয়টা হচ্ছে এইটা, দরদের প্রমোশন খুব ভালো করেই হবে এবং দরদের যে প্রমোশনে মামুন ভাই তো অবশ্যই অবশ্যই থাকবেন এবং যে মেনলি আমি যে প্রমোশনটার কথা কিন্তু বলছি বুর্জ খলিফাতে, সেই প্রমোশনটার কথাই আমি কিন্তু বলছি। এবং তার সঙ্গে সঙ্গে সাকিব ভাইয়া এবং SONAL CHAUHANও কিন্তু থাকবেন এবং এটা আমার মনে হচ্ছে যে দরদের পুরো টিমও কিন্তু সম্ভবত থাকতে পারে। কারণটা হচ্ছে এটা বাংলা সহ আমাদের প্রত্যেকের একটা গর্বের মতো বিষয়পত্র হবে। প্রথমবার কোনো বাংলা প্রজেক্টের প্রোমো বুর্জ খলিফার মতো জায়গাতে কিন্তু দেখানো হবে, যেটা সত্যি বলতে গর্বের বিষয় এবং যেটাকে চোখের সামনে দেখা একটা ভাগ্যের ব্যাপার বলে আমি অ্যাটলিস্ট মনে করি। এবং সেইটা এক্সপিরিয়েন্স সবাই কিন্তু করতে চায়, যারা এই প্রজেক্টে যারা কাজ করছে তারা কিন্তু প্রত্যেকে চায় এই প্রজেক্ট, এই যে বিষয়টার সাক্ষী হয়ে থাকার। সো এটা আমার মনে হয় যে SHAKIB KHAN, SONAL CHAUHAN এবং পুরো মানে মামুন ভাই সহ পুরো কাস্ট অ্যান্ড ক্রিউ সম্ভবত এই যে ইভেন্টটায়, যেটা বেসিক্যালি বুর্জ খলিফাতে হবে, সেখানে প্রেজেন্ট থাকতে পারে এবং তিনজন তো অবশ্যই থাকবে। এবং বাদ বাকি কোন কোন কাস্ট বা কারা কারা ক্রিউ মেম্বার থাকবে এটাকে নিয়ে কিন্তু এখন অবধি আমার ডাউট আছে, বাট তিনজন তো অবশ্যই থাকছে এবং মামুন ভাই, শাকিব খান এবং তার সঙ্গে সঙ্গে সোনাল চৌহান কিন্তু অবশ্যই এই যে প্রজেক্টটায় কিন্তু এই যে বুর্জ খলিফার ইভেন্টটায় কিন্তু থাকতে চলেছে। এটাই কিন্তু আমার মেনলি বলার ছিল একটা জিনিস, সিম্পলি আমি হচ্ছে ডিসকাস করলাম। তোমাদেরকে ফিডব্যাক আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।